আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ওটা বলতে পারতেছি না। কেন বলতে পারতেছি না? কারণ কেউ ভালো নেই, প্রবাসীরা ভালো নেই, দেশের মানুষেরা ভালো নেই। এরকম কঠিন অবস্থা কেমনে ভালো থাকবে বলেন আপনারাই? কারণ কোনো যোগাযোগ নাই, কোনো ওয়াইফাই নাই, নেট নাই, তারপরে নেটওয়ার্ক একদম দুর্বল, ফোন দিলে কথা বেজে আসে, কিছু বোঝা যাচ্ছে না। এরকম অবস্থা, আমরা দেশের খবর নিতে পারতেছি না, পরিবারের খবর নিতে পারতেছি না। আমাদের পরিবার কি অবস্থা আছে, দেশের মানুষগুলো এখন কি অবস্থা আছে, তারা কি করতেছে, কোনো খোঁজ খবর নিতে পারতেছি না। আমরা এমন অবস্থায় আছি এখন, কারণ নেট নাই যে। এখন অনেকে তো আবার মিথ্যা নিউজ সকল ফেসবুকও দেয়, দয়া করে আপনারা এগুলা কান দেবেন না। কারণ কেন, কারণ কেমনে দিবে আপনারাই বলেন। কোনো একদম বিচ্ছিন্ন করা হয়েছে নেট বাংলাদেশ থেকে, তাহলে কেমনে খবরটা আপনারা পান? এখন এটা তো অসম্ভব, পাওয়া তো অসম্ভব। যাই হোক, এগুলা গুজবে কান দিবেন না। তবে কিছু কিছু হয়তো শুনতে পারে ফোন দিয়ে এতটুকু, কিন্তু ভিডিও নিব কেমনে, এটা কেমনে সম্ভব? এখন তো নেট নাই যে, এই জন্য বিশ্বাস করা যাচ্ছে না। যাই হোক, সবাই সবাই দোয়া করেন দেশের পরিস্থিতি যাতে ঠিক হয়ে যায়। আমরা প্রবাসীরা কেউ ভালো নেই, আজকে তিন চার দিন হয়ে গেল কেউ ভালো নেই। এখানে কিছু করতে পারতেছি না আমরা, আইনকে মেনে কিছু করতে পারতেছি না। এখন কিছু বলতে গেলে জেলে ভরে দেবে, কারণ দেশের আইন নিয়ম কারণ এগুলো আমরা মেনে চলতে হবে। কারণ আমরা প্রবাসী, এদেরটা অবশ্যই মেনে চলতে হবে। দেশেরটা আমরা, এদেরটা আমরা সম্মান করি, দেশেরটা তো আমরা নিজের দেশ কেমনে বলে থাকি, যেরকমই হোক দেশের প্রতি সবাই টান থাকে, মায়া মহব্বত থাকে। কিন্তু এরকম পরিস্থিতিতে আমরা কেউ ভালো নেই, কারণ আমরা বুঝাতে পারবো না এতটা কষ্টে আছি। অত চোখ দিয়ে পানি পড়তেছে না অতটুকু বুঝতে পারবেন, কিন্তু মনটা আমাদের খুব খারাপ বলার বাইরে। কারণ কারোর সাথে যোগাযোগ নাই, কারণ তারা কী অবস্থা আছে, পরিবার কী অবস্থা আছে, ভাই স্বজন কী অবস্থা আছে, তারপরে দিয়ে দেশের কী অবস্থা, মানুষগুলো কী অবস্থা আছে, দেশের যে অবস্থা চলতেছে তাদেরকে স্বীকৃতি দেওয়া দরকার। তাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দান করুক। মানুষ কতগুলো মানুষের প্রাণ হারাইছে, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দেখ। আল্লাহ সবাই বেশি বেশি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ পরিস্থিতি যাতে ঠিক হয়ে যায় খুব দ্রুত, সবাই যাতে যোগাযোগ করতে পারে এই কামনাই করতেছি। শান্তিতে আমরা কেউ নাই, দেশের মানুষগুলোও নাই, যারা যুদ্ধ করতেছেন, যুদ্ধে শহীদ হতেছেন, তারা তো ভালো নেই, আমরা তো ভালো নেই। আমরা এখান থেকে অনেক কষ্টে আছি, তাদের জন্য অনেক আফসোস করতেছি, কিন্তু কিছু করতে পারতেছি না। আমরা আমরা প্রবাসে আছি, আমরা তো ওইখানে থাকতাম, তারপর একটু চেষ্টা করতে পারতাম আমরা, কিন্তু এখন এখান থেকে কিছুই করতে পারতেছি না। না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে, এরকম অবস্থা আমরা আছি।
যাই হোক, সবাই বেশি বেশি দোয়া করেন, সবাই কাছে একটাই চাওয়া, দোয়া করেন আল্লাহ নিয়ে এগুলো থেকে আমাদেরকে রক্ষা হয়, মুক্তি দান করে, পরিস্থিতি আগের মতো সম্পূর্ণ ঠিক হয়ে যাক, আল্লাহর কাছে এটাই দোয়া করি আমরা। তো ঠিক আছে, সবাই দোয়া করেন, সবার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।